নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শিশু ভোলানাথ কাব্যগ্রন্থের কবিতা মনে পড়া। মাকে আমার পড়ে না মনে, শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কিশোর গুনগুনিয়ে কানে আমার বাজে, মায়ের কথা মেলাই যেন আমার খেলার মাঝে। মা বুঝি গান গাইতো আমার দোল্লা ঠেলে ঠেলে, মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন আসছে নেতে থরি শিউলি বনে, শিশিরে ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে, তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে। কবে বুঝি আন্ত মাসে ফুলের সাজে বই পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন বসে গিয়ে শোবার ঘরের কোণে, জানালা থেকে তাকায় দূরে নীল আকাশের দিকে, মনে হয় মা আমার পানে চাইছে অনিমেষে। কোলের পরে ধরে কবে দেখতো আমায় চেয়ে, সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছেয়ে। নমস্কার।
এবারের প্রতিযোগী অভ্রনীল দাস, ক্রমিক নং তেইশ। এবারের প্রতিযোগী অভ্রনীল দাস, ক্রমিক নং তেইশ। পরবর্তীতে প্রস্তুত থাকবে শ্রীময়ী দাস।
নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বিদায়। তবে আমি যাই গো তবে যাই, ভোরের বেলা শূন্য কোলে, ডাকবি যখন খোকা বলে, বলবো আমি নাই সে খোকা নাই। মাগো যাই, হাওয়ার সঙ্গে হাওয়া হয়ে যাবো মা তোর বুকে বই, ধরতে আমায় পারবে নেকো হাতে, জলের মধ্যে হব মা ঢেউ, জানতে আমায় পারবে না কেউ, স্নানের বেলা খেলবো তোমার সাথে, বাদলা যখন পড়বে ঝরে, রাতে শুয়ে ভাববে মনে, ঝড় ঝরানি গান গাবো এই বনে, জানালা দিয়ে মেঘের থেকে চমক মেরে যাব দেখে, আমার হাসি পড়িবে কি তোর মনে। খোকার লাগে তুমি মাগো, অনেক রাতে যদি জাগো, তারা হয়ে বলবো তোমায় ঘুমো, তুই ঘুমিয়ে পড়লে পরে জ্যোৎস্না হয়ে ঢুকবো ঘরে, চোখে তোমার খেয়ে যাব চুমু, স্বপন হয়ে আখির ফাঁকে দেখতে আমি আসবো মাকে, যাব তোমার ঘুমের মধ্যেখানে, জেগে তুমি মিথ্যে আসে, হাত বুলিয়ে দেখবে পাশে, মিলিয়ে যাব কোথায় কি তা জানি। পুজোর সময় যত ছেলে আঙিনায় বেড়াবে খেলে, বলবে খোকা নেই কো ঘরের মাঝে, আমি তখন বাঁশির সুরে আকাশ বেয়ে ঘুরে ঘুরে তোমার সাথে ফিরবো সকল কাজে। পুজোর কাপড় হাতে করে মাসি যদি শুধায় তোরে, খোকা তোমার কোথায় গেল চলি, বলিস খোকা সে কি হারায়, আছে আমার চোখের তারায়, মিলিয়ে আছে আমার।